বিশে নভেম্বর বর্তমান প্রধান বিচারপতি রেফায়েত সাহেবের একটি আপিল বেঞ্চ, যেখানে সাতজন বিচারপতি সম্পৃক্ত রয়েছেন, সেই সাতজন বিচারপতির একটি রায় ঘোষণা করেন তত্ত্বাবধায়ক সরকারের ইস্যুতে। রায়টি ছিল যে চতুর্দশ জাতীয় সংসদ নির্বাচনে তত্ত্বাবধায়ক সরকার বহাল থাকবে এবং এই বিষয়ে আর কোনো আইনগত জটিলতা থাকবে না। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তত্ত্বাবধায়ক সরকার হবে না। এর কারণ আমি ধরে নিচ্ছি যে সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ইস্যুটি বর্তমানে নেই। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যারা সরকার গঠন করবে তারা পরবর্তীতে সংসদে বিল প্রস্তাব করে সেটাকে পাশ করিয়ে সংবিধানে সংযুক্ত করে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করবে। পাশাপাশি আজকে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন সাহেব একটি মন্তব্য করেছে যে তত্ত্বাবধায়ক সরকার নয়, শুধু অন্তর্বর্তীকালীন সরকার যারাই হোক না কেন তাদের নেতৃত্বে সুষ্ঠু অবাধ নির্বাচন হওয়া সম্ভব। তো এ বিষয়ে এই যে বর্তমানে সমসাময়িক তত্ত্বাবধায়ক সরকার যে ইস্যুটি, এগুলো এই ইস্যুটি বিগত অনেক বছর ধরে আলোচনা সমালোচনা হয়ে আসছে, পক্ষ বিপক্ষ, অমুক দল তমুক দলের বিরুদ্ধে পক্ষ বিপক্ষ নানান ধরনের কথাবার্তা। এই বিষয়ে ছোট্ট পরিসরে কিছু কথা বলবো, সময় খুবই অল্পের মধ্যে শেষ করার চেষ্টা করবো, যার কারণে বিস্তারিত বলা সম্ভব নাও হতে পারে। কারো কোনো কথা থাকলে কমেন্টস বক্সে জানাবেন। আমাদের এই তত্ত্বাবধায়ক সরকার ইস্যুটি বুঝতে হলে, জানতে হলে আমাদের চলে যেতে হবে যে তত্ত্বাবধায়ক সরকার ইস্যুটি কবে কিভাবে চালু হয়েছিল এবং এই তত্ত্বাবধায়ক সরকার ইস্যুটি এই কারা বারবার প্রশ্নবিদ্ধ করেছিল, এই তত্ত্বাবধায়ক সরকার ইস্যুটিকে কারা অমান্য করার চেষ্টা করেছিল, তত্ত্বাবধায়ক সরকার কে বাতিল করেছিল, কে এই সমস্ত রাজনৈতিক যে জড়তা তৈরি করে বাংলাদেশের রাজনীতিটাকে একটি প্রশ্নবিদ্ধ পরিস্থিতি নিয়ে গেছে, সেই বিষয়গুলো আমরা ফাইন্ড আউট করতে হলে আমাদের চলে যেতে হবে উনিশশো নব্বই সালে। এরশাদ বিরোধী আন্দোলন, অর্থাৎ স্বৈরা শাসক এরশাদ যাকে আমরা বলি, যদিও স্বৈরা শাসক আমরা বললে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের পরবর্তী সময়ে জিয়াউর রহমান যে রাজনৈতিক ধারাবাহিকতার প্রচলন করে গিয়েছে সেটার ধারাবাহিকতা রক্ষা করেছিল এক জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা এরশাদ, যাকে আমরা স্বৈরা শাসক বলি। এরশাদ বিরোধী আন্দোলন শুরু হয় মূলত উনিশশো সাতাশি সালে। এর পূর্বে গণতন্ত্র রক্ষার জন্য বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন ধরনের আন্দোলনে সম্পৃক্ত করে আন্দোলনে সম্পৃক্ত হয়। উনিশশো সাতাশি সালে আওয়ামী যুবলীগের একজন কর্মী এরশাদের প্রশাসনের গুলিতে নিহত হয়। সেখান থেকে মূলত আন্দোলন তীব্রতা পায়। বাংলাদেশ AwamiLeague চূড়ান্ত পর্যায়ে সিদ্ধান্ত গ্রহণ করে যে এরশাদকে ক্ষমতা থেকে হটাতে হবে, গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে। তখনই AwamiLeague পনেরো দলীয় ঐক্যজোট, যেখানে বাম, প্রগতিশীল নানান ধরনের রাজনৈতিক সংগঠন মিলে পনেরো দলীয় ঐক্যজোট করে আন্দোলনের তীব্রতা নিয়ে আসে। পাশাপাশি বাংলাদেশ ছাত্রলীগ তৎকালীন সময়ে ছাত্র ঐক্যজোট, অর্থাৎ সকল ছাত্র সংগঠন, বেশিরভাগই ছাত্র সংগঠনকে নিয়ে ছাত্র ঐক্যজোট নামে একটা ফোরাম করে বিশ্ববিদ্যালয়, কলেজের নানান শিক্ষা প্রতিষ্ঠানে আন্দোলন, এরশাদ বিরোধী আন্দোলন শুরু করে দেন। পরবর্তীতে এই উনিশশো নব্বই সালে ছয় ডিসেম্বর এরশাদের পতন হয়ে যায়। তৎকালীন সময়ে প্রধান বিচারপতি শাহাবুদ্দিন সাহেব ক্ষমতা রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করেন। এট এ টাইম তিনি চিফ অ্যাডভাইজার হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। তিনি পঞ্চম জাতীয় সংসদ নির্বাচন রোডম্যাপ ঘোষণা করেন। রোডম্যাপ ঘোষণা করতে গিয়ে তিনি সুস্পষ্ট করে তৎকালীন সময় যারা দায়িত্বে ছিলেন বলেছিলেন যে এই যে তত্ত্বাবধায়ক সরকার, যেহেতু এটা এই ধরনের সরকারের কোনো অস্তিত্ব সংবিধানে নেই, তাহলে পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনের দ্বারা যারা সরকার গঠন করবে তারা সাংবিধানিকভাবে এটার বৈধতা দিয়ে লিখিতভাবে সংবিধানে সংযুক্ত করে নিবে, এই শর্তে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করে তৎকালীন প্রধান বিচারপতি এবং chief adviser at time Shahabuddin সাহেব। তারপরে পঞ্চম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। সেখানে বিএনপি একশো চল্লিশটি আসন পায়, আওয়ামী লীগ আট সাতাশি বা অষ্টাশিটা আসন পায়, জাতীয় পার্টি পঁয়ত্রিশটা আসন পায়, জামাত সহ আনুষঙ্গিক রাজনৈতিক দল কিছু সংখ্যক আসন পেয়ে থাকে। সরকার গঠন করে বিএনপি আওয়ামী লীগ বিরোধী দল হিসেবে সংসদে যাতায়াত করতেছে। মূল রাজনৈতিক যে সংকট তৈরি হয় সর্বপ্রথম সেটা হচ্ছে উনিশশো চুরানব্বই সালে, যেটা পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে বলে দেওয়া হয়েছিল যে তত্ত্বাবধায়ক সরকারকে সম্পৃক্ত করতে হবে এবং সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে, লিখিত আকারে সেটা প্রস্তাব বিল পাশ করে সেটা সংবিধানে সংযুক্ত করতে হবে। এই বিশ তত্ত্বাবধায়ক সরকারকে প্রথম অস্বীকার করা হচ্ছে উনিশশো চুরানব্বই সালে বিএনপি। বিএনপি তখন সরকার ক্ষমতায়, তারা বলেছে যে তত্ত্বাবধায়ক সরকার নামে কোনো সরকারের প্রয়োজন নেই। উনিশশো চুরানব্বই সাল আওয়ামী লীগ সেখানে আন্দোলন শুরু করে দেয়। আওয়ামী লীগ সেখানে আন্দোলন শুরু করে তত্ত্বাবধায়ক সরকার ইস্যুতে। এই ইস্যুটির পাশাপাশি বিএনপি ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করে ফেলে। বেগম খালেদা জিয়ার যে সরকার, সেই সরকারকে অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে ঘোষণা করে ওনার নেতৃত্বে জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ তিনি ঘোষণা করেন। তৎকালীন সময়ে বেগম খালেদা জিয়া মন্তব্য করেছে যে কোনো রাজনৈতিক দল যদি ভোটে অংশগ্রহণ না করে এবং কোনো রাজনৈতিক দল ভোটে অংশগ্রহণ না করার কারণে যদি নির্বাচন প্রশ্নবিদ্ধ হয়, গ্রহণযোগ্যতা যদি না পায়, তাহলে সেই রাজনৈতিক দলকে নাকি দায়ভার নিতে হবে। এগুলো ইউটিউব গুগলে এখনো আছে। সেখানে আওয়ামী লীগ আন্দোলন করতে থাকে, আওয়ামী লীগ ওয়াকআউট করে সংসদ থেকে। একচেটিয়া নির্বাচনের আয়োজন করে বিএনপি। একচেটিয়া আয়োজনের মধ্যে দিয়ে গায়ের জোরে তৎকালীন সময় উনিশশো ছিয়ানব্বই সালে পনেরোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করে ফেলে। সেখানে অনেক রাজনৈতিক দল অংশগ্রহণ করেন, এককভাবে বিএনপি ধরতে গেলে নির্বাচন করে। সেখানে দুইশো আটাত্তরটি আসন পেয়ে হচ্ছে যে বিএনপি, এবং দুইশো আটাত্তরের আসনের মধ্যে ছেচল্লিশটি, পয়েন্ট টু বি নোটেড, ছেচল্লিশটি আসন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয় বিএনপি সংসদরা। সেখানে আরেকটি আসন পায় ফ্রিডম পার্টি, অর্থাৎ বঙ্গবন্ধু হত্যার সাথে যারা সম্পৃক্ত ছিল, কর্নেল রশিদ ডালিম থেকে শুরু করে যারা ফারুক, তাদেরকে সম্পৃক্ত করে যে একটা রাজনৈতিক দল ফ্রিডম পার্টি, যেটা কুমিল্লার কর্নেল রশিদ বঙ্গবন্ধুর খুনি, সে একটি আসনে জয়লাভ করে। আর পাশাপাশি কিছু রাজনৈতিক দলে আনুষঙ্গিক স্বতন্ত্র জায়গাতে কিছু আসন পায়। তারা বাংলাদেশের প্রায় সিক্সটি সেভেন পার্সেন্ট ভোটারকে বাহিরে রেখে একচেটিয়া নির্বাচনের সূত্রপাত ইতিহাস সর্বপ্রথম এই বিএনপি সরকার গঠায়। তত্ত্বাবধায়ক সরকার তারা সংবিধান সম্পৃক্ত না করে। তো পরবর্তীতে এই আন্তর্জাতিকভাবে এই নির্বাচনে কোনো গ্রহণযোগ্যতা পায়নি। আওয়ামী লীগ এবং জামাত সহ অন্যান্য রাজনৈতিক দলের একের পর এক আন্দোলন চলতেছে। তো সেখানে বিএনপি বাধ্য হয়ে ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচনে, ত্রয়োদশ সংসদ যেটাকে বলি, সেখানে তত্ত্বাবধায়ক সরকার বিলটি সংসদে পাশ করিয়ে সেটা সংবিধানে সম্পৃক্ত করে। সম্পৃক্ত করার পরও বিএনপি তাদের পাঁচ বছরের যে সরকার, সেই সরকার পরিচালনার জন্য তারা কার্যক্রম শুরু করে দেয়। কিন্তু আওয়ামী লীগ সহ জামাত সহ রাজনৈতিক সংগঠন ব্যাপক পরিসরে আন্দোলন করে বিএনপির বিরুদ্ধে। সেই ক্ষেত্রে বিএনপি গিয়ে পদত্যাগ করতে বাধ্য হয় আওয়ামী লীগ আন্দোলনের মুখে। বলা বাহুল্য যে এখানে তত্ত্বাবধায়ক সরকার যে বিষয়টি সংবিধান সম্পৃক্ত করে, সেখানে উল্লেখ করা রয়েছে যে সদ্য বিদায়ী যে প্রধান বিচারপতি তিনি প্রধান উপদেষ্টার দায়িত্ব তিনি নেবেন, প্রধান উপদেষ্টার দায়িত্ব নেবেন যিনি সদ্য বিদায়ী বিচারপতি তিনি। বিচারপতি হাবিবুর রহমান প্রধান উপদেষ্টা থেকে নির্বাচন পরিচালনা করেন সম্ভবত উনত্রিশে জুন। নির্বাচন পরবর্তী সময়ে প্রায় আওয়ামী লীগ একশো ছেচল্লিশটি আসন পায়, বিএনপি একশো ষোলোটি আসন পায়, জাতীয় পার্টি সাতাশটি আসন পায়, জামাত এবং অন্যান্য রাজনৈতিক সংগঠন মিলে অল্প কিছু সংখ্যক আসন পায়। এখানে হয়তো আমার সংখ্যা একটু উনিশ বিশ হতে পারে। তো সরকার গঠন করে আওয়ামী লীগ। আওয়ামী লীগ সরকার গঠন করার পরে দুই হাজার এক সাল পর্যন্ত আওয়ামী লীগ সরকার পরিচালনা করে, বিএনপি বিরোধী দল থাকে। দুই হাজার এক সালে রাজনীতি ইতিহাসে কোনো জটিলতা, আন্দোলন, কোনো ক্ষয়ক্ষতি কিংবা সাংবিধানিক কোনো অস্থিতিশীলতা, রাজনৈতিক গণতান্ত্রিক অস্থিতিশীলতা ছাড়াই আওয়ামী লীগ সর্বপ্রথম তৎকালীন বিচারপতি লতিফুর রহমানের কাছে ক্ষমতা হস্তান্তর করে দেয়, যিনি সদ্য বিদায়ী প্রধান বিচারপতি ছিলেন এবং উপদেষ্টা সংবিধান অনুযায়ী উপদেষ্টার দায়িত্ব গ্রহণ করার কথা এবং গ্রহণ করেছেন। ওনার কাছে তিনি শেখ হাসিনা সংসদ ভেঙে দিয়ে, মন্ত্রিসভা ভেঙে দিয়ে তিনি দায়িত্ব হস্তান্তর করে দেন। এর পরবর্তী সময়ে হাবিবুর রহমানের নেতৃত্বে আবার পুনরায় নির্বাচন হয়। নির্বাচনে বিএনপি প্রায় একশো তিরানব্বইটি আসন পায়, AwamiLeague বাষট্টিটি আসন পায়, জাতীয় পার্টি তেইশ চব্বিশটার মতো আসন পায়, জামাত দুইটা তিনটা বা আনুষঙ্গিক কিছু রাজনৈতিক সংগঠন, কিছু রাজনৈতিক দল মিলে কিছু সংখ্যক আসন পেয়ে পুনরায় বিএনপি সরকার গঠন করে। বিএনপি সরকার গঠন করতে গিয়ে AwamiLeague বিরোধী দল থাকে, বিরোধী দল যাতায়াত করে সাংবিধানিক নিয়ম অনুযায়ী। দুই হাজার চার সালে অর্থাৎ বঙ্গবন্ধুকে জিয়াউর রহমান বঙ্গবন্ধুকে হত্যার পরবর্তী সময় ইতিহাসের লম্বা জার্নিতে কোনো ধরনের রাজনৈতিকভাবে রাষ্ট্রযন্ত্রকে এভাবে ব্যবহার কখনোই কোনো রাজনৈতিক দল করেন, যেটি দুই হাজার চার সালে একুশে আগস্ট শেখ হাসিনার উপর বিরোধী দলীয় প্রধান নেত্রীর উপরে হামলা করেছিল রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে বিএনপি সরকার, সেখানে শেখ হাসিনা বেঁচে যায়। পরবর্তীতে পুনরায় তত্ত্বাবধায়ক সরকার যে ইস্যুটি, অর্থাৎ ইতিহাসে আইন ব্যবস্থার উপর হস্তক্ষেপ করার যে ইতিহাসের নজির চালু করেছিল, এটা কিন্তু বিএনপি। কিভাবে? কে এম হাসান তখন প্রধান বিচারপতি, কে এম হাসানের পূর্বে অনেক বিচারপতি প্রধান বিচারপতি হওয়ার কথা নিয়মতান্ত্রিকভাবে, কিন্তু তাদেরকে বয়সের কারণ দেখিয়ে তাদেরকে অবসরে পাঠিয়ে কে এম হাসানকে প্রধান বিচারপতির দায়িত্ব দিয়ে তাকে কিছুদিন পরে অবসরে পাঠিয়ে দিয়েছে, অর্থাৎ যিনি হবে প্রধান বিচারপতি। এর ফাঁকে বিএনপি কি করেছে, প্রায় দেড় কোটি বিএনপির ভুয়া ভোটার করেছিল। এগুলা ইতিহাস আছে, এই ইউটিউব গুগলে গেলে এখনো সব করলেই পাবেন। ছাত্রদলের প্রায় চল্লিশ হাজার পোলিং এজেন্ট তৈরি করেছিল, যারা সশস্ত্র বাহিনী হিসেবে তৎকালীন সময়ে নিজে বলা হতো আর কি। এর পরবর্তী সময়ে কে এম হাসানের ইস্যুটি AwamiLeague মেনে না নিয়ে আন্দোলন তীব্রতা করে ফেলে। আন্দোলন তীব্রতার মুখে বিএনপি এই সরকার পতন হয়। এই সাংবিধানিক যে একটা জটিল তৈরি করেছিল কে এম হাসানকে দিয়ে, AwamiLeague কে এম হাসানকে প্রধান বিচারপতি মানে নেয়। এর পরবর্তী বিএনপির দ্বারা নিয়োগপ্রাপ্ত যেই প্রধান রাষ্ট্রপতি রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন ইয়াজউদ্দিন ক্ষমতা নিয়েছিল এবং তিনি প্রধান উপদেষ্টার দায়িত্ব নেওয়ার জন্য তিনি বলেছিল। কিন্তু ইয়াজউদ্দিন আহমেদ যেহেতু একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের দ্বারা নিয়োগপ্রাপ্ত, অর্থাৎ বিএনপি দ্বারা, সেখানে AwamiLeague সেটা মেনে নেয়, আন্দোলন তীব্রতা হয়, সেখানে গিয়ে ওয়ান ইলেভেন চলে আসে। ফখরুদ্দিন মইনুল সেই সরকার আমরা বলি এক এগারো সরকার, সেই এক এগারো সরকার এসে AwamiLeague বিএনপির উপর দমন নিপীড়ন, রাজনৈতিক অস্থিতিশীলতা, নানান ধরনের জটিলতা তৈরি করে ফেলে। এরপরে একটি জাতীয় সংসদ নির্বাচন পুনরায় হয়, সেখানের মধ্যে অর্থাৎ যেটাকে নবম জাতীয় সংসদ নির্বাচন বলা, ফখরুল মইনুলের এক এগারো সরকারের নবম জাতীয় সংসদ নির্বাচনে সেখানে AwamiLeague প্রায় দুশো একত্রিশটি আসন পায়, বিএনপি উনত্রিশটি আসন পায়, বিএনপি সাতাশটি আসন পায়, জাতীয় পার্টি অন্যান্য রাজনৈতিক সঙ্গে কিছু আসন পায়। অর্থাৎ ব্যাপক ভরাডুবি হয় বিএনপি এবং ইতিহাসের সর্বোচ্চ ভোট পঁচাশি পার্সেন্ট মতো ভোট কাস্ট হয় এই এক এগারো সরকার ফখরুল মইনুদ্দিনের সময়। এরপর AwamiLeague সরকার গঠন করে, বিএনপি বিরোধী দলে কিছুদিন যাতায়াত করে, একবার আসা একবার আসা নানান ধরনের জটিলতা তৈরি করে। এর পরবর্তী সময়ে দুই হাজার এগারো সালে AwamiLeague সরকার AwamiLeague সরকার তত্ত্বাবধায়ক সরকার ইস্যুটি বাতিল করে দেয়। অর্থাৎ এটা কোর্টের রায়, কোর্ট রায় দিয়েছিল যে এক এগারো সরকারকে উদাহরণ দিয়ে তুলে ধরেছে যে এক এগারো সরকার তো তত্ত্বাবধায়ক সরকার রাষ্ট্রের প্রতি দায়বদ্ধতা থাকে না, কারণ তারা নির্বাচিত জনগণের ভোটে কোনো নির্বাচিত সরকার না, যার কারণে রাষ্ট্রের প্রতি তার দায়বদ্ধতা বলতে কোনো কিছুই থাকে না। যেটা বাস্তবে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট পর্যন্ত এই যে শেখ হাসিনা দুই হাজার এগারো সালে তত্ত্বাবধায়ক সরকার ইস্যুটি বাতিল করেছিল, এই কারণে শেখ হাসিনাকে অন্যায় বলা হলেও বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের পরে এই ইউনিট সরকার যে দেশ বিরোধী বন্দর দিয়ে দেওয়া, সেন্ট মার্টিন দিয়ে দেওয়া, অর্থনীতি ধ্বংস করে দেওয়া, সকল কার্যকলাপ দেখলে মনে হয় যে শেখ হাসিনার সিদ্ধান্ত সঠিক ছিল। যাক, সেই তর্কে আমরা যাব না, এবার মূল কিছু ইস্যুতে চলে আসি। সেখানে শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ, শেখ হাসিনা ভোটের অধিকার হনন করেছে। এই ভোট হনন করা, সাধারণ মানুষের ভোটের অধিকার হনন করার ইতিহাস কিন্তু উনিশশো ছিয়ানব্বই সালে ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি সর্বপ্রথম শুরু করেছিল আওয়ামী লীগের ভোটারবিহীন নির্বাচন আয়োজন করে। বলা হচ্ছে শেখ হাসিনা রাজনৈতিক দলকে বাহির রেখে রাজনৈতিক ইতিহাস চালু করেছে চোদ্দ, আঠারো, চব্বিশের নির্বাচন। এই ইতিহাসের সূত্রপাত করেছিল উনিশশো ছিয়ানব্বই সালে বিএনপি। AwamiLeague সহ না অনেক রাজনৈতিক দলকে বাহিরে রেখে ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচন গায়ে জোরে করে ফেলছে। এটার ইতিহাস হচ্ছে বিএনপি। তত্ত্বাবধায়ক সরকার ইস্যুতে বলা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার ইস্যু বাদ দিয়েছে শেখ হাসিনা, অন্যায় করেছে। সর্বপ্রথম উনিশশো চুরানব্বই সালে বিএনপি সেটা অস্বীকার করেছে। দুই হাজার চার সালেও সেটা আপনারা ইতিহাস দেখেছেন। তারপরে বলা হচ্ছে যে বিনা প্রতিদ্বন্দ্বী, বলেন না লাভ দিয়ে বিএনপির বাইরে যে চোদ্দ, আঠারো, চব্বিশ নির্বাচন বিনা প্রতিদ্বন্দ্বিতা এমপি। উনিশশো ছিয়ানব্বই সালে ছেচল্লিশ জন আপনাদের, যদিও পুরোটা আপনাদের সাজানো, তারপর ছেচল্লিশ জন বিনা প্রতিদ্বন্দ্বী আপনাদের এমপি নির্বাচিত হয়েছে, সেগুলো তো আপনাদেরকে বলতে হবে। গুম খুন হত্যার কথা বলেন, গুম খুন দুই হাজার এক থেকে পাঁচ পর্যন্ত সর্বপ্রথম বিএনপি চালু করেছিল। এর আগে শুধু এরশাদ করেছিল, এরশাদের পরবর্তী AwamiLeague সরকার গঠনের সময় একটাও হত্যার ইতিহাস দেখাইতে পারবেন না ছিয়ানব্বই থেকে দুই হাজার এক সাল পর্যন্ত যেটা AwamiLeague করেছে, একটা ইতিহাস কেউ দেখাইতে পারবে। ক্ষমতা হস্তান্তরের যদি ইতিহাস থাকে, সবচেয়ে সুষ্ঠু সুন্দরভাবে নির্ভেজাল আন্দোলন ছাড়াই ক্ষমতা হস্তান্তর করার নজির শুধু এটা আওয়ামী লীগের আছে দুই হাজার এক সালে, যেটা ক্ষমতা হস্তান্তর করেছিল AwamiLeague সরকার, আর কোনো রাজনৈতিক দলের কিন্তু নেই। সরকারি দলের আন্ডারে যে নির্বাচন করেছিল AwamiLeague সরকার চোদ্দতে, আঠারোতে, চব্বিশে, এটার প্রচলন কিন্তু ছিয়ানব্বইতে বিএনপি করেছিল। পুনরায় দুই হাজার চার সালেও সেটা বিএনপি করতে চাইছে, AwamiLeague কিন্তু করতে, AwamiLeague শিখেছে আপনাদের থেকে। বিচার বিভাগ আদালতের উপর হস্তক্ষেপের নজির কে এম হাসানকে দিয়ে শুরু করেছিল কিন্তু বিএনপি সরকারি। প্রশাসনিক দলীয়করণ এটাও শুরু করেছিল বিএনপি দুই হাজার চার সালের নির্বাচনকে কেন্দ্র করে। সকল ডিসি, ওসি, এসপি সব বিএনপির রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড দেখে দেখে তারা নিয়োজিত করেছিল।
এই নির্বাচনকে কেন্দ্র করে। সুতরাং আজকে যদি আওয়ামী লীগকে কোনো দোষ দিতে হয় দেন, কোনো সমস্যা নেই, কিন্তু সকল দোষ অন্যায়ের গডফাদার হচ্ছে বিএনপি। বিএনপি যা শিখিয়েছে আওয়ামী লীগ তাই করেছে। আওয়ামী লীগ আওয়ামী লীগের যা সফল হয়েছে, বিএনপি বিএনপি জায়গায় ব্যর্থ হয়েছে, সফল হয় না এতটুকু। সুতরাং নি আওয়ামী লীগকে কিছু বলার আগে বিএনপি যারা আছে নিজেদের রাজনৈতিক চরিত্র কেমন ছিল নব্বই সাল থেকে নিজেদের রাজনৈতিক চরিত্র অ্যানালাইসিস করে এসে তারপরে হচ্ছে আপনার রাজনীতি মন্তব্য করা উচিত। এর বাহিরে রাজনীতি করে সুশীল সাজার কোনো সুযোগ আপনাদের নেই। এই বাংলাদেশের গণতন্ত্র, সংবিধান, আইন, প্রশাসন, বিচার বিভাগ থেকে শুরু করে সকল জায়গার মধ্যে এবং রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে গুম, খুন, হত্যা সকল কিছু প্রচলন আপনারাই ঘটিয়েছেন। আজকের দিনে আপনারা আওয়ামী লীগ নিয়ে কথা বলেন, যে কারণে মূল ভিডিওটি আমরা শুরু করেছিলাম যে বিচার বিভাগ রায় দিয়েছে চতুর্দশ জাতীয় সংসদ নির্বাচনে। সেই চতুর্থ সংসদ নির্বাচনে যারা সরকার গঠন করবে আমরা উপলব্ধি করতে পারি হয়তো বিএনপি করবে, যেহেতু আওয়ামী লীগ নেয় ফাঁকা মাঠে গোল দিবে বিএনপি। সালাউদ্দিন সাহেব বলে দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের আন্ডারও ভালো নির্বাচন। তার মানে হচ্ছে যে যেটা উনিশশো চুরানব্বই সালে বিএনপি অস্বীকার করেছিল সংবিধানে সম্পৃক্ত করতে, সেটার আবির্ভাব পুনরায় এই সালাউদ্দিনদের বিএনপি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পর এটা একইভাবেই তারা ঘটাবে, ঘটিয়ে তাদের আন্ডারে তারা নির্বাচনটা করতে চাইবে। যার কারণে বললাম যে এই সাংবিধানিক যে সিদ্ধান্তটা দিল এটা আর কখনোই বাস্তবায়িত কখনোই বিএনপি করবে না। কারণ বিএনপির রাজনৈতিক নির্বাচন ইতিহাস অত্যন্ত জঘন্য, নির্মম, হত্যা, গুম, খুন এবং আওয়ামী লীগ আন্দোলন ছাড়া এই পর্যন্ত বিএনপিও যত রাজনীতি করতেছে সেই নব্বইয়ের আন্দোলন, সাতাশির আন্দোলনের ফলে আজকে বিএনপিও লাভজাপ দিয়ে রাজনীতি করার সুযোগ কিন্তু পাচ্ছে। কিন্তু বাংলাদেশের যত আন্দোলনের সূত্রপাত আওয়ামী লীগকে করতে হয়েছিল, সকল অপশাসন, দুঃশাসন, রাষ্ট্র রাষ্ট্রের বিরুদ্ধে, দেশ বিরোধী ষড়যন্ত্রের বিরুদ্ধে এই আওয়ামী লীগ সরকারই কিন্তু আন্দোলন করেছে। সুতরাং সাধু সাজার কোনো সুযোগ নেই। ইউনূস, বিএনপি, জামাত দেশ বিরোধী কোনো শক্তির।